আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2025 সালের পরীক্ষার্থীর জন্য রুটিন প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে। এর নিচে এখানে দেখতে পাচ্ছ 2025 সালের এইচএসসি পরীক্ষার সময়সূচি। তো যা হোক, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এখানে 26/6/2025 থেকে, অর্থাৎ জুন মাসের 26 তারিখ, এবং তোমাদের বাংলা প্রথম পত্র দিয়ে পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদের কিছু পরীক্ষা বিকালেও রয়েছে, 2টা হতে 5টা পর্যন্ত। সেই পরীক্ষাগুলো কি কি সেটা আমরা দেখব। তো এটা হচ্ছে ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ বোর্ডের জন্য প্রযোজ্য, ঠিক আছে। আর এখানে বলা আছে যে পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। আচ্ছা, তাহলে আমরা দেখি কি কি বারে তোমাদের পরীক্ষাগুলো রয়েছে। আচ্ছা, এটা দেখার আগে আর একটা কীভাবে ডাউনলোড করবা সেটা হচ্ছে ভিডিওটি ডিসক্রিপশন লিঙ্কটা দিয়ে দিব। একই সাথে হচ্ছে তোমাদের জন্য একটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, অর্থাৎ এইচএসসি 2025 ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র 150 টাকায় দিচ্ছি, এবং সাজেশন কিনলে জাস্ট এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে, হোয়াটসঅ্যাপ বা ইমো এই নাম্বারটির মধ্যে, ঠিক আছে। তো পিডিএফ আকারে দিব, তো হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নেওয়া যাবে। আচ্ছা, তোমাদের বাংলা প্রথম পত্র এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 26/6/2025 বৃহস্পতিবারে, আর দ্বিতীয় পত্র বাংলা দ্বিতীয় পত্র হবে তোমাদের 29/6/2025-এ। এরপরে হচ্ছে ইংরেজি প্রথম পত্র, এটা হবে তোমাদের 1/7/2025 মঙ্গলবার, ঠিক আছে। যে ভিতরে যে মাসগুলো খেয়াল করবে, আগেরটা ছিল 6 তারিখ 6 মাসের, এবার কিন্তু 7 মাস চলে আসছে। তো ইংরেজি দ্বিতীয় পত্র হবে 3/7/2025, এরপরে হবে তোমাদের আইসিটি পরীক্ষাটা 7/7/2025। যাদের পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান যাদের রয়েছে, যুক্তিবিদ্যা প্রথম, এই সাবজেক্টগুলো হবে তোমাদের 10/7/2025 বৃহস্পতিবার, এবং পদার্থবিজ্ঞান দ্বিতীয়, হিসাব বিজ্ঞান দ্বিতীয়, যুক্তিবিদ্যা দ্বিতীয়, এগুলো হবে 13/7/2025। এরপরে যাদের ভূগোল প্রথম পত্র রয়েছে 15 তারিখে হবে 15/7/2025। ভূগোল দ্বিতীয় পত্র যাদের রয়েছে তাদের হবে 17/7/2025 তারিখে। তারপরে হচ্ছে রসায়ন যাদের রয়েছে, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, ঠিক আছে, উৎপাদন ব্যবস্থাপনা, বিপণন, গৃহ ব্যবস্থাপনা, পারিবারিক জীবন পত্র প্রথম পত্র, সবগুলা এই পরীক্ষাটি সবগুলো পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 20/7/2025 রবিবারে। এবং রসায়ন দ্বিতীয় বা ইসলাম সাহিত্যের দ্বিতীয়, এই যে পরীক্ষাগুলো রয়েছে এগুলো হবে তোমাদের ইতিহাস দ্বিতীয়, এগুলো হবে তোমাদের 22/7/2025 মঙ্গলবারে। অর্থনীতি প্রথম হবে তোমাদের 24/7/2025, আর অর্থনীতি দ্বিতীয় হবে তোমাদের 27/7/2025 আর কি রবিবারে। পরিণতি প্রথম, জীববিজ্ঞান প্রথম, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা প্রথম 28 তারিখে হবে 28/7/2025। এবং তারপরে রয়েছে পরিণতি দ্বিতীয়, জীববিজ্ঞান দ্বিতীয়, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় 30/7/2025। আর যাদের চতুর্থ বিষয় অর্থাৎ মনোবিজ্ঞান রয়েছে, কৃষি শিক্ষা, মৃত্তিকা, ঠিক আছে, চারুকলা, নাট্যকলা, এগুলো হবে 31/7/2025।
তো এরপরে রয়েছে তোমাদের মনোবিজ্ঞান দ্বিতীয়, কৃষিশিক্ষা দ্বিতীয়, এগুলো হবে তোমাদের 3/8/2025। এবার কিন্তু এবার 8 মাসে চলে আসছে। উচ্চতর গণিত প্রথম, ইসলাম শিক্ষা প্রথম, এগুলো হবে তোমাদের 4/8/2025 সোমবার। এবং উচ্চতর গণিত দ্বিতীয়, ইসলাম শিক্ষা দ্বিতীয় হবে 6/8/2025। ফিনান্স ব্যাংকিং বিমা প্রথম বা শিশু বিকাশ প্রথম, এগুলো হবে তোমাদের 7/8/2025। আর ফিনান্স ব্যাংকিং দ্বিতীয়, শিশু বিকাশ দ্বিতীয়, এগুলো হবে তোমাদের 10/8/2025, ঠিক আছে। আর কি কি পরীক্ষা তোমাদের বিশেষ করে বিকালবেলা রয়েছে, বিকালবেলা বেশ কয়েকটি পরীক্ষা রয়েছে, মানে 2টা থেকে 5টা পর্যন্ত। এগুলার মধ্যে হচ্ছে যে 15 তারিখে 15/7/2025-এ উচ্চাঙ্গ সঙ্গীত, আরবি প্রথম, পালি বিজ্ঞান এগুলো প্রথম। আর 17 তারিখে রয়েছে দ্বিতীয় পত্র আর কি এগুলার। এবং এর সাথে খাদ্যপুষ্টি প্রথম, এটা হবে 28 তারিখে 28/7/2025-এ। খাদ্যপুষ্টি দ্বিতীয়, এটা হবে তোমাদের 30/7/2025। পরিসংখ্যান প্রথম যাদের রয়েছে এটা হবে 31/7/2025-এ। আর দ্বিতীয় পত্র হবে 3/8/2025-এ। এরপরে যাদের গার্হস্থ্য রয়েছে বিশেষ করে তাদের হবে 4/8/2025। এটা কিন্তু বিকালবেলার কথা বলতেছি, অর্থাৎ 2টা থেকে 5টা পর্যন্ত। আর গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় এই যে পরীক্ষাগুলো রয়েছে এগুলো হবে তোমাদের 6/8/2025। আর বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানবিকের জন্য সেটা হচ্ছে সমাজবিজ্ঞান যাদের রয়েছে, একই সাথে সমাজকর্ম প্রথম পত্র আর কি, এগুলো হবে তোমাদের 7/8/2025 বৃহস্পতিবারে। আর সমাজবিজ্ঞান দ্বিতীয়, সমাজকর্ম দ্বিতীয়, ঠিক আছে, বা ক্রীড়া দ্বিতীয়, এগুলো হবে তোমাদের 10/8/2025-এ। তো এই ছিল তোমাদের মোটামুটি রুটিন। আর ব্যবহারিক সময়সূচি বলছে যে 11/8/2025 হতে 21/8/2025 তারিখের মধ্যে মানে নিতে হবে আর কি। তো এই ছিল তোমাদের রুটিন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আর যাদের সাজেশন লাগবে জাস্ট হচ্ছে এই নাম্বারটার মধ্যে যোগাযোগ করলেই হবে। হোয়াটসঅ্যাপ বা ইমো আছে এই নাম্বারটার মধ্যে একটা ছোট্ট একটা মেসেজ দিলেই হবে, ঠিক আছে। আর মূল্য মাত্র হচ্ছে 150 টাকা আর কি। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ।